আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, তিনটি ছোট্ট দোয়া allah তাআলার কালামে পাকে বর্ণিত, নবীজির শেখানো, নবীজি স্বয়ং নিজে আমল করছেন, সাহাবীদের আমল করতে বলেছেন, উম্মতকে আমল করতে বলেছেন। এই তিনটি ছোট্ট দোয়া যা আপনি পারেন, যদি আপনি নিয়মিত আমল করতে পারেন, সারা পৃথিবীর মানুষ যদি আপনাকে ক্ষতি করতে চায় তাহলে তারা এই তিনটি দোয়ার কাছে পরাজিত হয়ে যাবে। allah তাআলা আপনাকে বিজয় দান করবেন। আল্লাহু আকবার। allah শুধু আপনাকে মানুষের উপরে বিজয় দান করবেন না, আপনার অভাবের উপরে allah তাআলা আপনাকে বিজয় দান করবেন, আপনার ঋণের উপরে আপনাকে বিজয় দান করবেন। allah তাআলা আপনার পরিবারের মধ্যে, দাম্পত্য জীবনের মধ্যে, সামাজিক জীবনে, ব্যবসায়ী জীবনে, চাকরির জীবনে, সমস্ত ক্ষেত্রের মধ্যে allah তাআলা আপনার অভাব অনটন দূর করে দিয়ে allah তাআলা অল্প দিনের মধ্যে আপনাকে ধনী বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, কোরআন মজিদের বর্ণিত দোয়া নবীজি শিখাইয়া দিয়েছেন। আপনি নিজেও পারেন, কিন্তু জানেন না এই দোয়াগুলোর মধ্যে কি আছে, কোন সেই তিনটি দোয়া। আল্লাহু আকবার। দোয়া তিনটি ছোট, আপনি পারবেন, পারেন, কিন্তু এই নিয়মে কখনো পড়েন নাই, আমল করেন নাই, বিদায় ফলাফল পান না। এই তিনটি দোয়ার আমল যদি আপনার সাথে থাকে, আপনার ঋণ আপনার ঘরের মধ্যে কখনো পৌঁছাইবে না, আপনার অভাব অনটন আপনাকে কখনো জ্বালা যন্ত্রণা দিবে না, আপনার মনের মধ্যে কোনো সময় পেরেশানি থাকবে না, আপনার সমস্ত দুশ্চিন্তাগুলা দূর হয়ে যাবে। আপনার যদি সন্তান না হয়, যারা নিঃসন্তান দম্পতি, allah তাআলা তাদেরকে সন্তান দান করবেন। যারা সংসার জীবনের মধ্যে অসুখী, দাম্পত্য জীবনের মধ্যে শান্তি নাই, সুখ নাই, allah তাআলার কোনো বান্দা বান্দি যদি এই তিনটি দোয়ার আমল করে, allah তাআলা এক সপ্তাহ সময় নেবেন না, 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা আপনি ফলাফল নিজের চোখে দেখতে পাইবেন। আল্লাহু আকবার। এটা কোনো সাধারণ দোয়া নয়, কোরআন মজিদের বর্ণিত দোয়া, যেই দোয়ার আমল নবীজি নিজে স্বয়ং করেছেন, সাহাবা একরামকে শিখাইয়াছেন এবং উম্মতকে সর্বদা করার জন্য বলেছেন। আল্লাহু আকবার। আর এই তিনটি দোয়া এমন দোয়া যা আপনার অজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আমল করতে পারবেন। আপনি চলতেছেন, ফিরতেছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, যখনই মনে পড়বে সাথে সাথে আমল করবেন, আর allah তাআলা ফলাফল সাথে সাথে আপনাকে হাতে হাতে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই তিনটি দোয়ার মাধ্যমে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে। এই তিনটি দোয়ার মাধ্যমে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। তিনটি দোয়ার মাধ্যমে আপনার দাম্পত্য জীবনের অশান্তিগুলো দূর হয়ে যাবে। এই তিনটি দোয়ার মাধ্যমে আপনার যে পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, সমস্ত সমস্যা দূর করে দিয়ে allah তাআলা আপনার ভিতরের সমস্ত অশান্তিগুলো দূর করে দিয়ে আপনার মনের আশা, মনের তামান্নাগুলাকে allah তাআলা পূরণ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য কোরআন হাদিসের কথাগুলা যেন অন্য অন্য মানুষগুলা পেয়ে যায়, তারাও উপকৃত হয়। এই জন্য মনে থাকতে এখনই মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন, সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা বেলের মধ্যে টিপ দিলেই অল নামে একটা নোটিফিকেশন আসবে, ওইটাই চাপ দিয়ে দিলে আমরা যখন কোরআন হাদিসের কথাগুলা ছাড়বো তখন আপনার কারণে অন্য অন্য মানুষগুলা পেয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য এখনই যারা যে কোনো islamicvideo দেখলে প্রথমে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, কমেন্ট করবেন, আর কিছু না পারেন আমিন লাগবেন, allah তাআলা এটা কবুল আর মঞ্জুর করে নেবেন। এই তিনটা দোয়াই হইল কোরআনের দোয়া, হাদিসের দোয়া, সহিহ হাদিসে বর্ণিত। এক নম্বর দোয়া হইল দোয়া ইউনুস। আপনি পড়েছেন জানেন, কিন্তু এই দোয়া ইউনুসের মধ্যে কি আছে আপনি জানেন না। কোরআনে বর্ণিত দোয়া ইউনুস, ইউনুস নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছে গিলে ফেলেছেন, ওই মাছকে আর একটা মাছ গিলে ফেলেছেন। অন্ধকারের মধ্যে আর এক অন্ধকার, সাগরের ভিতরে অন্ধকার, সেইখানে মাছ গিলেছে এক অন্ধকার, তারপরে আর একটা মাছ গিলেছে আর এক অন্ধকার। তিনটা অন্ধকারের মধ্যে ইউনুস নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া ইউনুস পাঠ করেছে। এটা কোনো সাধারণ দোয়া নয়। নবীজি বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, তোমরা আমার ভাই ইউনুস যে দোয়া পড়েছে ওই ইউনুসের দোয়া তোমরা বিপদে যখনই পড়বে, পেরেশানির মধ্যে যখন আটকে যাবে, তোমাদের দুশ্মনরা যখন তোমাদের জ্বালাতন সৃষ্টি করবে, অভাব অনটনের মধ্যে যখন পড়ে যাবে, ঋণগ্রস্ত যখন হয়ে যাবে, দোকানে যখন বেচা কিনা হবে না, চাকরির মধ্যে যখন প্রমোশন হবে না, তোমরা আমার ভাই ইউনুস যে দোয়া পড়েছে ওই দোয়াটা পড়িও। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এতটুকু দোয়া। এই দোয়াটার মধ্যে তিনটা বাক্য, তিনটা অংশ। একটা হইল কালেমা লা ইলাহা ইল্লা আনতা, হে allah আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। সুবহানাকা, আপনি পবিত্র। প্রথম হলো কালেমা, তারপরে allah র প্রশংসা। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি আমার নফসের উপরে গুনাহ করে জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। 3 নম্বর হইল allah তাআলার কাছে মাগফিরাত, মাফি চাওয়া, যা allah পছন্দ করেন। একটা দোয়ার মধ্যে তিনটা অংশ থাকার কারণে আপনার তিন ধরনের নয়, কিতাবের মধ্যে লেখা 30 ধরনের সমস্যা allah তাআলা দূর করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ এই আয়াতের শেষে গিয়ে allah তাআলা জানিয়ে দিচ্ছেন ওয়াকাযালিকা নুজিল মুমিনিন, যে কোনো মুমিন বান্দা allah তাআলাকে বিশ্বাস করে এই দোয়া পাঠ করবে, allah তাআলা তাকে সেই ধরনের যেই রকমের সে সমস্যায় পড়বে, ছোট হোক বড় হোক, সমস্ত সমস্যার থেকে allah তাআলা ওই মুমিন বান্দা বা বান্দিকে উদ্ধার করবেন। আল্লাহু আকবার। এই জন্য আপনি যখনই কোনো সমস্যায় পড়ে গেছেন, দোয়া ইউনুস পাঠ করা শুরু করে দেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। যারা বলে ফায়দা পায় না, এই কথাটা বলাও মারাত্মক গুনাহ, কারণ এটা কোরআনের আয়াত। ফায়দা পান না কেমনে? আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এখানে কমসে কম 100টা হরফ আছে। ওযু ছাড়া পড়লে 100কে 10 দিয়ে আপনি গুণ দেন, কত নেকি হয়? একবার পড়লে প্রায় 1000 নেকি। সারা পৃথিবী বিক্রি করে দিলে একটা নেকির সমতুল্য হবে না। আপনি একবার বললেন 1000 নেকি, প্রতিদিন সকালবেলা 7 বার পড়বেন, আবার সন্ধ্যায় 7 বার পড়বেন। দেখেন আপনি 7 দিন আমল করে যে কোনো উদ্দেশ্য নিয়ে, উদ্দেশ্য একটা থাকতে পারে, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, সব উদ্দেশ্য নিয়ে আপনি এই আমলটা সকালবেলা 7 বার পড়বেন, আবার মাগরিবের পরে 7 বার পড়বেন। দেখেন 7 দিনের মধ্যে উদ্দেশ্য পুরা হয় কি না। চ্যালেঞ্জ আপনারা কি করবে? একজনে দেখছি কমেন্টের মধ্যে যিনি কি লাগছে, আমি চ্যালেঞ্জ করলাম, allahর অলিরা বলে allah পরীক্ষা করে, পরীক্ষা করে, তুমি allah তাআলাকে পরীক্ষা করো। allahর নবীজি বলছেন, allah বলছেন, এই দোয়া পড়লে allah তাআলা মুমিন বান্দাকে উপযুক্ত উপযুক্ত হাদিয়া দিবে, তাকে উদ্ধার করবেন বিপদ আপদ থেকে, ঋণ থেকে, অভাব থেকে। তুমি allahকে পরীক্ষা করে, আমল করে allahকে পরীক্ষা করে দেখো যে allah দেয় কিনা। allah পরীক্ষা করে, তুমি allahকে পরীক্ষা করো, আমল করে দেখো allah দেয় কিনা। ইনশাআল্লাহ তাআলা বিফলে যাবেন না, বিফলে যাবেন না। তো এক নম্বর দোয়া হইল দোয়া ইউনুস, যা allah তাআলা কোরআন মজিদের মধ্যে বর্ণিত করেছেন এবং allahর নবীজি হাদিসের মধ্যে বলছেন, আমার ভাই ইউনুস বিপদে পড়ে দোয়া পড়ছে, সেই দোয়াটা তোমরাও যে কোনো বিপদে পড়িও। আল্লাহু আকবার। বিপদ নাই এমন কোনো বান্দাবান্দি দুনিয়ার মধ্যে নাই। কোটিপতিরও বিপদ আছে, যারা গরিব তাদেরও বিপদ আছে, যারা মহিলা নারী তাদেরও বিপদ আছে, যারা পুরুষ তাদেরও বিপদ আছে। বিপদ ছোট অথবা বড়, যে কোনো বিপদেই আপনি এই দোয়াটি পাঠ করে দেখেন আপনার কাজ হয় কিনা। দুই নম্বরে আমল হইল ইস্তেগফারের আমল। মাল্লাজিমাল ইস্তেগফার, নবীজি বলছেন যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য লাজিম বানায় নেয়, তার দুনিয়ায় কোনো না থাকবে সমস্যা, না থাকবে আখিরাতে সমস্যা, দুনিয়াতে না থাকবে কোনো অশান্তি, না থাকবে কোনো পেরেশানি, না থাকবে মনের কোনো চাহিদা। সমস্ত চাহিদা, সমস্ত আশা, সমস্ত তামান্নাগুলাকে allah তাআলা ইস্তেগফারের মাধ্যমে পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। ইস্তেগফারের 10টা ফজিলতের অন্যতম ফজিলত হইল যে ব্যক্তি ইস্তেগফার নিজেকে লাজিম বানায় নিবে, অর্থাৎ নিয়মিত ইস্তেগফার পাঠ করবে, allah তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন। আল্লাহু আকবার। আমি এমনিতেই বলি মুস্তাজাবুদ দাওয়া অর্থ কি? মুস্তাজাবুদ দাওয়া বলা হয় ওই ব্যক্তিকে যে allahর কাছে যা চাইবে allah তাআলা সাথে সাথে তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। এর মধ্যে আমার একজন মা বোন কমেন্ট করে উঠছে, কমেন্ট তো সারাদিন কত মানুষ হাজার হাজার কমেন্ট আসে, তো একজনের কমেন্ট আমার চোখে পড়ে গেছে, সে বলছে আমার ইস্তেগফার পড়তে ভালো লাগে। আমি তো বুঝে ফেলেছি এই যে allahর ওলি একজন পাইছে। আমি বলছি আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আপনি হইলেন মুস্তাজাবুদ দাওয়া, আপনি যা চাইবেন allah তাআলা তার সাথে সাথে তাই দান করবেন। আপনি আমার জন্য এবং আমার দর্শক শ্রোতার জন্য একটু দোয়া করবেন। কমেন্টের মধ্যে খুঁজে দেখেন আমি এই কথাটা লিখছি কিনা। আল্লাহু আকবার। কারণ আমি বুঝে ফেলেছি সে মুস্তাজাব, কপালের মধ্যে লেখা থাকে না allahর ওলি, কারো চেহারার মধ্যে লেখা থাকে না, allahর ওলি থাকে মানুষের ভিতরে। আল্লাহু আকবার।
তো বড় ইস্তেগফার, ছোট ইস্তেগফার, এর মধ্যে একটা ইস্তেগফার আছে সাইয়্যিদুল ইস্তেগফার, ইস্তেগফারের সর্দার। আমি আজকে একবার পড়ে দিতেছি সময়ের অভাবে, আপনারা যদি পারেন জবানে জবানে পাঠ করবেন, না হলে শুনলে একই ফায়দা। সাইয়্যিদুল ইস্তেগফারটি যদি পারেন, না পারেন তাহলে ছোট ফজিলতপূর্ণ পাওয়ারফুল ইস্তেগফারও আছে, সেটা আপনারা পারবেন। বলছিলাম আজকে তিনটা দোয়াই আপনারা পারবেন। অতএব আপনি সাইয়্যিদুল ইস্তেগফার পারেন না, এর বিকল্প কিন্তু ইস্তেগফার আছে, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং পড়েছেন, সাইয়্যিদুল ইস্তেগফারও পড়েছেন। সাইয়্যিদুল ইস্তেগফার এমন ইস্তেগফার যে ইস্তেগফার পাঠের দ্বারা বান্দার সগীরা কাবীরা, জেনার গুনাহ, পরকীয়ার গুনাহ, গোপনে যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলাকে allah তাআলা মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ মাসুম বানায়া দেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য সাইয়্যিদুল ইস্তেগফারটি আমার সাথে পাঠ করবেন যদি পারেন, না পারলে ছোট্ট ইস্তেগফারের আমলটা দিয়ে দিব। 2 নম্বর আমল, দুইটা দোয়া, তিনটা দোয়ার কথা বলছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তিগফারটি আপনি শুনতে পেরেছেন, আপনার নসিব ভালো, কপাল ভালো, 10তলা বিল্ডিংয়ের মালিককে allah তাআলা যে নিয়ামত না দিয়েছেন, আজকে সাইয়্যিদুল ইস্তিগফারটি আপনি শুনেছেন, তার চাইতে কোটি গুণ বেশি নিয়ামত allah তাআলা আপনার আমল নামায় দান করেছেন। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তিগফার না পারলে ছোট ইস্তিগফারটি নবীজি বলছেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাও যদি বড় মনে হয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার শব্দের অর্থ কি? আল ইস্তিগফার allah তাআলার কাছে ক্ষমা চাওয়া। allah আমি আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি 70 থেকে 100 বার পাঠ করেছেন। আপনি যদি নিয়মিত পাঠ করতে পারেন, 10টা পুরস্কারের ঘোষণা নবীজি সহিহ হাদিসে বর্ণনা করেছেন। আল্লাহু আকবার।
এর মধ্যে একটা এমন পুরস্কার যে বান্দার রিজিকের, রিজিক মানে শুধু খাওয়ার জিনিস নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা লাগবে তার ব্যবস্থা করবেন, অভাব অনটন দূর করে দিবেন, ঋণ পরিশোধ ব্যবস্থা করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, allah তাআলা বলেন সে কল্পনাও করতে পারে নাই এই জায়গার থেকে এই ধরনের রিজিক, এত বড় একটা রিজিকের ফয়সালা allah তাআলা অতি সত্বর করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2 নম্বর আমল হইল আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার হয়ে গেল। আপনি সকালবেলা প্রতিদিন কমসে কম 10 বার, সন্ধ্যায় 10 বার, বেশি পারলে আরও বেশি ভালো। আল্লাহু আকবার। দোয়া ইউনুস, ইস্তিগফারের আমল, দুইটা আমল গেল। 3 নম্বর আমল হইল দুরূদ শরীফের আমল। আল্লাহু আকবার। যেই আমলটা allah তাআলা স্বয়ং নিজে করেন, নিজে করেন। কে বলছেন? allah তাআলা কোরআন মজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, ইন্নাল্লাহা নিশ্চয় allah তাআলা, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, allah র নবীজির উপরে সালাতু সালাম পাঠ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, হে মুমিনগণ তোমরাও নবীজির উপরে দুরূদ পাঠ করো। আল্লাহু আকবার। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টা গুনাহ মাফ হয়, 10টা রহমত নাজিল হয় তার উপরে। আখিরাতে তার 10 তবক পর্যন্ত জান্নাতে সম্মানকে allah তাআলা বুলন্দ করে দেন। যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করল, তার চেহারাটা দেখাইয়া তার নাম, তার পিতার নাম, তার এলাকার নাম সহ একদল ফেরেশতা থাকে নবীজির কাছে পৌঁছানোর জন্য। নবীজির কাছে পৌঁছাইয়া দিয়া বলে, আপনার অমুক উম্মত, মহিলা নারী হোক পুরুষ হোক, তিনি আপনার জন্য এই দুরূদ শরীফ পাঠায় আছেন। নবীজি দুরূদ পাইয়া খুশি হইয়া তার জন্য রহমতের দোয়া করতে শুরু করে দেন। আল্লাহু আকবার। আপনার উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই দুরূদ পাঠ করতে পারবেন। কোন দুরূদটা সবচেয়ে উত্তম? সবচেয়ে উত্তম দুরূদ হইল নামাজের মধ্যে যে দুরূদ পাঠ করেন, দুরূদে ইব্রাহিম হইল সবচেয়ে উত্তম দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে একবার হইল।
কিন্তু আপনার কাছে যদি বড় মনে হয় না পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ একবার হয়ে গেল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দুইবার হয়ে গেল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ তিনবার হয়ে গেল। আরও ছোট যদি দুরুদ চান, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, তিনবার দুরুদ হয়ে গেল। আবার জানাই দিতেছি, আজকে আমাদের তিনটা এই দোয়া যদি কেউ তার জীবনের মধ্যে সকাল সন্ধ্যা যখনই মনে চায়, অজু থাকুক, চলতে ফিরতে যখনই মনে হবে, এই তিনটা দোয়া যদি পাঠ করতে পারে, তিনবার হোক, সাতবার হোক, 40 বার হোক, 33 বার হোক, 100 বার হোক, allah তাআলা এক সপ্তাহের মধ্যে তার জীবনকে পরিবর্তন করে দিবেন, তার কপাল খুলে যাবে, তার নসিব খুলে যাবে, তার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। তিনটা দোয়া কি ছোট দোয়া? একটা হইল দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 2 নম্বর হইল ইস্তেগফার, ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়ে শোনাইছি, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলে শুনতে পাইবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 3 নম্বর হইল দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট তিনটা আমল আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে। allah তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন। মা বোনেরা দোয়া চায়, ভাইয়েরা বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চায়, সকলের জন্য সংক্ষেপে দোয়া করব। আপনি দোয়ার মধ্যে আমিন বলে শরিক থাকবেন, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আপনার বান্দারা তিনটা দোয়া, ছোট দোয়া আপনার কোরআনে পাকে বর্ণিত, allah নবীজি নিজে করেছেন, সাহাবীদের শিক্ষা দিয়েছেন, উম্মতের জন্য রেখে দিয়েছেন। allah দোয়া ইউনুস, ইস্তেগফারের আমল, যে ইস্তেগফারের দ্বারা allah মুস্তাজাবুদ দাওয়া হইয়া যায় allah র বান্দাবান্দি। দুরূদ শরীফের আমল allah আমাদের সকলকে নিয়মিত আমাদের জীবনের সঙ্গী বানাইয়া দেন। রব্বে কারীম, আপনার বান্দাবান্দিরা যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, allah কেউ বিদেশে গেছে কামা হয় না, যে যে সমস্যা নিয়ে দোয়া চাইছে সকলের সমস্ত সমস্যার সমাধান আপনার গাইবী খাজানা থেকে দিয়ে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah. জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখছেন, সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।